আমি লিমা, আমি একজন নারী উদ্যোক্তা। আমি ছোটবেলা থেকে দেখে আসছি যে গ্রাম বাংলার মানুষের হাতের কাজ করা, হাতে সেলাই করা আমি দেখেছি ছোট থেকে, কিন্তু সেটা তারা প্রফেশনালি করতো না। তো আমি আমার স্টুডেন্ট লাইফে বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে আমি পড়াশোনা শেষ করেছি, বাট যখন আমার বেবিটা হয় তখন আমি চিন্তা করেছিলাম যে আমি চাকরি করতে পারবো না। তখন আমি উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখি ওদের মাধ্যমেই, যারা হাতে সেলাই করতো। আমি চিন্তা করেছিলাম যে ওদেরকে দিয়ে আমি কিছু করিয়ে আমি সেটা সেল করে দেশের অর্থনৈতিক উন্নয়নও হইলো, কর্মসংস্থান সৃষ্টি হলো এবং আমিও নিজে একজন উদ্যোক্তা হতে পারলাম। এভাবেই আসলে আমার উদ্যোক্তা জীবনের শুরু। আমি ঝিনাইদহের মেয়ে, তো ওইখানে আমাদের যারা মহিলারা আছে, গ্রামীণ নারীরা আছে, তারা হচ্ছে হাতে সেলাই করতো। তারা মূলত কাঁথা সেলাই করতো, বিভিন্ন রকম সেলাই আমি দেখেছি। বাট আমি চেষ্টা করেছি ওদেরকে দিয়ে একটু ভিন্ন মাত্রার কিছু করানোর। ওদেরকে আমি ট্রেন আপ করেছি। 1000-এর উপর কর্মী আছে লিমাস বুটিক্সের এখন। এরা হচ্ছে আমাদের হাতের সেলাইয়ের মাধ্যমে আমাদেরকে সেলাই করে দেয় এবং ওরা রেগুলার পেমেন্ট পাচ্ছে, এদের কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে, এরা সবাই স্বনির্ভরশীল হয়ে যাচ্ছে লিমাস বুটিক্সের মাধ্যমে। হ্যাঁ, আমার প্রতিষ্ঠানে লিমাস বুটিক্সের সাথে 1000-এর উপর, 1000 প্লাস কর্মী আছে, যাদের পরিবার নির্ভর করে এদের ইনকামের উপর। এরা হচ্ছে যখন ইনকাম করে, যখন একটা প্রোডাক্ট আমাদেরকে সেলাই করে দিয়ে যায়, তখন আমি সাথে সাথে চেষ্টা করি যে ওদের পেমেন্টটা ক্লিয়ার করার। এবং তারা সব সময় এটাই বলে যে মানে বিজনেসটা যেন কখনো বন্ধ না হয়, যেন এই সেলাইয়ের কাজ বন্ধ না হয়, কারণ ওদের কর্মসংস্থানের কোনো সুযোগই ছিল না, যেটা আমি সৃষ্টি করেছি লিমাস বুটিক্সের মাধ্যমে। বিদেশি এত কাপড় আমাদের দেশে আসে যে সেইগুলার ভিড়ে আসলে দেশীয় প্রোডাক্টে পরিচিতি করাটা অনেক ডিফিকাল্ট। কিন্তু আমি সেটাকে সম্ভব করেছি কিভাবে, যে এটাকে একটু ইউনিক করেছি, একটু সুন্দর করার চেষ্টা করেছি। আমাদের দেশীয় কর্মীদেরকে আমরা ট্রেন আপ করে ওদেরকে শিখিয়ে নিয়েছি যে মানে কাজের মোটিভটা যত সুন্দর হয় পাবলিক তত বেশি গ্রহণ করে। হ্যাঁ, তো ডিজাইনগুলো বর্তমান যুগের সাথে কি যাচ্ছে সেইগুলোর উপর ভিত্তি করে আমি সবসময় ডিজাইনগুলো মেক করি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো মানে সাড়া পাচ্ছি আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদের কাছ থেকে, কারণ আমি একদম মানে খুব ভালো ম্যাটেরিয়াল দিয়ে কাজ করি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কোয়ালিটির ব্যাপারে কোনো আপোষ করি না কখনো। এই হাতে সেলাইটাকেই আমি ফোকাস করে আমি চেষ্টা করতেছি যে মানে ভালো ম্যাটেরিয়াল, সুতা, কাপড়, এভরিথিং সব কিছু আমি নিজে পারচেস করি, নিজ হাতে পারচেস করি, করে আমি এগুলা করতেছি, যার কারণে এত বেশি পছন্দ করতেছে সবাই। আমি যখন প্রথম শুরু করেছিলাম তখন আমি হাউজে শুরু করেছিলাম বিজনেসটা। তো হাউজে শুরু করার পরে যখন আমি অনলাইন প্ল্যাটফর্মটা দেখি, আমার একটা ফ্রেন্ড করতো অনলাইন বিজনেস, তো ওর কাছ থেকে আমি ইন্সপাইরেশন পেয়েছিলাম যে দেখি যে ও অনলাইন বিজনেস করে। তখন আমি ভাবলাম যে, তখন কিন্তু আমি যখন শুরু করেছি 2015-এ, তখন কিন্তু এত অনলাইন পেজ অ্যাভেলেবেল ছিল না বাংলাদেশে। তো তখন হাতের কাজের এত পেজও আমি দেখি নাই। আমি চিন্তা করলাম যদি আমি হ্যান্ড স্টিচ নিয়ে মানুষ দেখতেছি এমব্রয়ডারি, কারচুপি এগুলো করাচ্ছে বা ইন্ডিয়ান পাকিস্তান সেল করতেছে, আমি চিন্তা করছি আমাদের দেশের দেশীয় নারীদের কর্মসংস্থান হবে, প্লাস হচ্ছে এটাকে যদি আমি উপস্থাপন করতে পারি অনলাইনের মাধ্যমে সারা দেশে, এখন দেশ থেকে দেশের বাইরে আমার প্রোডাক্ট অ্যাভেলেবেল সেল হচ্ছে। অ্যাকচুয়ালি হচ্ছে প্রতি মাসে কারো বিজনেসে সেম ইনকাম হয় না, এটাই। কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি আমি। এবং 5 বছর ধরে, সবচেয়ে বড় কথা হচ্ছে 5 বছর ধরে যারা আমাদের সাথে কাজ করছিলেন, আগে হয়তো 200 থেকে শুরু করেছি, এখন কিন্তু 1000-এর উপরে আমার টার্গেট আছে আরও বেশি কর্মী বাড়ানোর। এদের কাজের কোয়ালিটি যত ভালো হচ্ছে, আমাদের ক্লায়েন্টরা 5 বছর আগে যারা ছিল তারা কিন্তু তার থেকে বাড়ছে, বাট তারা কিন্তু এখনও আমাদের সাথে স্টে করতেছে শুধুমাত্র ভালো কোয়ালিটির জন্য। না, আমি এখন SME foundation থেকে কোনো সহায়তা ওভাবে পাই নাই। যারা আমরা উদ্যোক্তা আছি, নতুন উদ্যোক্তা, ইয়াং উদ্যোক্তা আছি, আমরা যদি সরকারি পৃষ্ঠপোষকতা ভালো মতো পাই তাহলে আমরা আরও বেশি এগিয়ে যেতে পারবো। আউটলেটটা এখন উত্তরাতে, ঢাকা উত্তরাতে। তো একটা আউটলেট আমরা তৈরি করেছি। আমার ইচ্ছা আছে যে দেশের 64টা জেলায় একটা করে আউটলেট করব আমি, এবং দেশের বাইরে থেকে আমার প্রচুর লোকজন আছে যারা আমার কাছ থেকে প্রোডাক্ট হোলসেলে চায়। বাট আমাদের প্রোডাকশন যা হয়, প্রোডাকশন যা বের হয়ে আসে, হ্যান্ড স্টিচ অনেক কঠিন একটা বিষয় যেটা অনেক সময় লাগে করতে। তো এই কাজগুলো যারা করতেছে, আমি চাচ্ছি যে এই কর্মী সংখ্যা যেন 1000 থেকে আরও 5000 হয়ে যায় এবং আমি বিভিন্ন জায়গায় আউটলেটটা তৈরি করি। এই জন্য কিন্তু আমার সরকারি পৃষ্ঠপোষকতারও অনেক বেশি দরকার আছে, কারণ আর্থিক সহায়তা পেলেই না একটা নারী আরও বেশি আগাইতে পারে। অ্যাকচুয়ালি ভবিষ্যৎ পরিকল্পনা আছে যেটা, সেটা হচ্ছে হ্যাঁ, হাতের কাজ তো থাকবেই, আমরা দেশীয় তাঁত বলেন, বেতের কাজ বলেন, দেশীয় যে কোনো কাজ, আমি চাই যে দেশীয় প্রোডাক্টকে ফোকাস করতে। লিমাস বুটিক্স থেকে আমি একটা ব্র্যান্ড হিসেবে পরিচিত করতে চাই বাংলাদেশে, এবং দেশের বাইরেও যেন লিমাস বুটিক্স ব্র্যান্ড নামে পরিচিত হয়, এটা আমার স্বপ্ন।
আমি সবসময় ক্লায়েন্টদেরকে বলি যে আপনারা অনলাইন পেজ থেকে যখন শপিং করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন ফোনে কন্ট্যাক্ট করে ওনারদের সাথে কথা বলতে, এবং যখন আপনারা হিউজ পরিমাণে একবারে পারচেস করবেন না। কিছু প্রতারক চক্র আছে যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে সেল করতেছে, খারাপ প্রোডাক্ট দিচ্ছে, তারা কিন্তু অলরেডি বেশি দিন মার্কেটে স্টে করতেও পারে না। আমি এই জন্য বলবো যে সবসময় সবারই উচিত যে আপনি যতটা সৎ থাকতে পারবেন। আমি আমার বিজনেসে একটা জিনিসই বিশ্বাস করি, সফলতার আর এক নাম হচ্ছে সততা। সততা না থাকলে কখনো বিজনেস করা যাবে না। তো বিজনেস করতে গেলে আমি সবার উদ্দেশ্যেই বলবো যে অবশ্যই সৎ থেকে কাজ করেন, তাহলে অবশ্যই সাকসেসফুল হতে পারবেন। আমি যখন ফার্স্টে শুরু করি তখন হচ্ছে আমি নিজে থেকেই কাজটা শুরু করেছিলাম। তারপরে যখন আস্তে আস্তে ধীরে ধীরে আমি 4টা জামা দিয়ে বিজনেস শুরু করেছিলাম, বাট তখন আমার কাছে কোনো মূলধন ছিল না। আমি একদম বাকিতে 4টা জামা কিনে আমি সেল করে তারপর আমি টাকা দিয়েছি। তো হচ্ছে এরপরে যে যখন আমার হাজব্যান্ড দেখছে যে আস্তে আস্তে আমি ইমপ্রুভ করতেছি, 4টা থেকে 10টা হচ্ছে, 20টা হচ্ছে, 30টা হচ্ছে, ঘরের মধ্যে করতাম তখন আমি বিজনেসটা, তখন সে আমাকে একটু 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 করে সাপোর্ট দিতে থাকে। এবং আমার ফ্যামিলি থেকেও আমি সাপোর্ট পেয়েছি। আমার বাবা মা আমার অনেক দিক থেকে সাপোর্ট করে, যেমন আমার ফিল্ড দেখাশোনা করা, হ্যাঁ, আমার ফিল্ডের কাজ দেখাশোনা করা, এটার মধ্যে আমার মায়ের একটা বড় ভূমিকা আছে যেটা না বললেই নাই, সেটা হচ্ছে আমার মা খুব ভালো ডিজাইনার।